আপনারা দেখছেন Sylhet Post Tv.
খাসকোফা ইমন ইমন এফসি খাসকোফার যারা গোল করবে এক হাজার টাকা আমাদের আমার হাতে এসে পৌঁছেছে। যে গোল করবে এক হাজার টাকা, যে একজন গোল করবে এক হাজার টাকা প্রাইজ মানি। ইমন খাসকোফা যে গোল করবে এক হাজার টাকা। শট খেলে এলেন হলো সেলিমের। আবারও ঘোষণা দিচ্ছি, ইমন খাসকোফার যে একটি গোল করবে এক হাজার টাকা আমার হাতে এসে পৌঁছেছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আজকের আমাদের মিঠাবারাং ফুটবল ক্লাব কর্তৃক আয়োজিত সপ্তম ডে মিনি ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যেই আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ফাইনালে আমাদের আজকের ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে দিগলফাক মুশাহিদ এফসি এবং রানার্স আপ হয়েছে ইমন এফসি খাসকুফা। তো আমরা ইতিমধ্যেই আজকের আমাদের প্রথম পুরস্কার দাতা জনাব শেখ লুৎফুর রহমান সাহেব আমাদের মাঝে আজকে কিছু বক্তব্য রাখবেন।
জীব বৈচিত্র্যপূর্ণ একটি সুন্দর পৃথিবী আমাদের স্বপ্ন। আজকে মিঠাবারাং কর্তৃক আয়োজিত mini football tournament man of the match অনুষ্ঠিত। আজকের উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত ক্রীড়া প্রেমী ভাইয়েরা, আমরা অনেক সময় অনেক কিছু করি, অনেক জিনিস দেখি। আমার আজকে যে এখানে এসে আমি দেখেছি, আমার এলাকার আমরাও অনেক সময় খেলাধুলা করেছি। আমাদের এই সমাজকে ধরে রাখতে হলে লেখাপড়ার প্রথমে প্রয়োজন। লেখাপড়া করে আদর্শে আদর্শিত হওয়া, মা বাবার সুসন্তান মা বাবার সুসন্তান হওয়াটা আমাদের গুরুদায়িত্ব হয়ে দাঁড়িয়ে দাঁড়ায়। তার পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি ক্রীড়ার প্রতি আমাদের আকর্ষণ হওয়ার প্রয়োজন আছে। এই লেখাপড়ার পাশাপাশি যদি আমরা এক ক্রীড়াপ্রেমী হই, ক্রীড়া উদ্যোক্তা হই এবং এটাকে ভালোবেসে যাই, তাহলে আগামী প্রজন্মরা দেখবেন আজকে এই দেশকে আরও সামনের দিকে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দেওয়ার ক্ষমতা ধরে রাখতে পারবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা খেলেছেন, অনেক সুন্দর খেলেছেন। আপনাদের মাধ্যমেই আমি দেখতে চাই আজকে এখানে খেলেছেন, আগামী দিনে জাতীয় টিমে যাবেন, আমরা টিভিতে দেখব। আজকে হয়তো আমরা দেখেছি, আগামী দিনে সারা দেশব্যাপী মানুষে দেখবে, এরপরে বিশ্ববাসী মানুষে দেখবে। এই আশা আমাদের সবার আপনাদের প্রতি থাকবে, আপনাদের প্রতি ভালোবাসা থাকবে। আপনারা যে সুন্দর একটা খেলা দেখিয়েছেন, আমরা সবাই এই বিনোদন নিয়েছি এবং আমি আশাবাদী যারা এই উদ্যোগ নিয়েছেন, আমার এলাকার আমার ভাতিজা ভাই ব্রাদাররা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ খেলার প্রথম থেকে এই শেষ পর্যন্ত এসে ঝামেলা মুক্ত একটা খেলা আমি দেখতে পেলাম বা আমরা দেখতে পেরেছি। এই খেলার মধ্যে কোনো ঝামেলা হয়নি। বিভিন্ন খানো খেলাধুলায় গেলে দেখা দেখা গেছে একটা না একটা সমস্যা হয়, মায়ের দরবার হয়। আমি থাকবো, আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা খেলাধুলা করেন, বিভিন্ন এলাকায় যাবেন, খেলবেন, খেলার মনোভাব আপনাদের যেন থাকে এবং সামনে দিয়ে যেন আপনাদের মধ্যে একজন আরেকজন আরেকজনকে জাতীয় টিমে দেখতে পাই, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানেই আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকের আমাদের এই মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে ম্যান অফ the ম্যাচের মালিক হয়েছেন দিগলফাকের রিয়াজ রিয়াজ আহমদ। আপনাকে ম্যান অফ the match জনাব আবরু মিয়া সাহেবের কাছ থেকে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
আলহামদুলিল্লাহ।
রিয়াজ ভাইয়ের নাম কিটা? সাইফুল। আজকের এই সাইফুর রহমান অনেক ভালো খেলা দিয়েছেন, তার জন্য রয়েছে একটি জার্সি। অপর টিম রানার্স আপ দলের হয়ে ভালো খেলছেন রবিউল, রবিউলের জন্য একটি জার্সি। এ পর্যায়ে আমাদের চতুর্থ চতুর্থ তৃতীয় স্থান গৌরব অর্জন করেছেন মামুন এফসি জয়দা। মামুন এফসিকে জনাব গুলাম খান সাহেবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। মামুন এফসি একটি টেবিল ফ্যান, একটি টেবিল ফ্যান নতুন তারা।
আজকের রানার্স আপ রানার্স আপ দল নাহিদ খাসকুফা, ইমন খাসকুফা রানার্স আপ, জনাব জুবের আহমেদ, জনাব শেখ লুৎফুর রহমান, আবরু আবরু মিয়া সাহেব, গুলাব খান সাহেব সহ পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করা হলো। নগদ তিন হাজার টাকা, তিন হাজার। আজকের এই পুরস্কারটি আমাদেরকে স্পন্সর করেছেন মোহাম্মদ জুবের খান হোসেন, ক্রীড়া সম্পাদক, এক নং উমরপুর ইউনিয়ন যুব দলের। আজকের আমাদের এই মিঠাবরাং ফুটবল ক্লাব আয়োজিত সপ্তম ডে মিনি ফুটবল টুর্নামেন্টের
তিন হাজার টাকা পুরস্কার, তিন হাজার টাকা।
চ্যাম্পিয়ন, আজকের আমাদের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন দল দিগল ফাঁক, দিগল ফাঁককে চ্যাম্পিয়নের কার্ড গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। চ্যাম্পিয়ন দল নগদ পাঁচ হাজার টাকা প্রাইজ মানি। সবাই একটা হাততালি দোকা, হাততালি দোকা, অত্যন্ত সুন্দর খেলা দিছে তারা।
তারারে প্রথম পুরস্কার
নগদ পাঁচ হাজার টাকা। আজকের এই পাঁচ হাজার
মিঠাবরাং কর্তৃক আয়োজিত সপ্তম মিনি ফুটবল টুর্নামেন্ট আজকের যে প্রথম রাউন্ড খেলা, দুইটা পক্ষ এখানে আমার সামনে দাঁড়িয়ে আছে। আসলে খেলাধুলা হচ্ছে একটা বিনোদন। আমাদের লেখাপড়া করার পাশাপাশি আমরা চাই খেলাধুলার মাধ্যমে, আমাদের খেলাধুলা কিন্তু অনেক উপকার আছে, এটা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখে। আমরা খেলাধুলা খেলাধুলা থেকে আমরা দেখছি অনেকেই সরিয়ে আসছে, কিন্তু আমাদের লেখাপড়ার পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে গিয়া এই খেলাধুলা। আর এই খেলাধুলা যদি চর্চা থাকে, এই চর্চার মাধ্যমে আমাদের শরীরের যে সুস্থতাটা অনেক ভাগ আমরা সুস্থ থাকি।
আচ্ছা, পুরস্কার দেখো।
তাই আমি আজকে যে যারা উদ্যোগ নিয়েছেন বা খেলা দিয়েছেন তাদেরকে আমি আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে দুইটা টিম, একটা টিম গ্রামের নাম কালিয়াচর বনাম মিঠাবরাং, আজকে যে দুইটা টিম আমরা এর আগেও অনেক টিমে খেলে গেছে, এখানে দর্শকরা দেখেছেন। আমি অনুরোধ করব খেলাধুলার মাধ্যমে আপনাদের মাধ্যমে আমাদের যে অন্যান্য যে দর্শক এখানে দাঁড়িয়ে আছেন বা অন্যান্য প্লেয়ার আছেন, আপনাদের মাধ্যমে আপনাদের খেলাধুলা যাতে ফলো করতে পারে, আপনাদের মাধ্যমে বিনোদন নিতে পারে। আপনারা এখানে বিনোদন দিবেন, আমরা উপভোগ করব। এবং মনোভাব এটাই থাকতে হবে, যেমন আপনারা দেখছেন আর্জেন্টিনা বলেন, ব্রাজিল বলেন, তারা যে খেলে কেউ কাউকে গাইল দেয় না, কেউ কাউকে মানে হিংস করে না বা কোনোরকম কোনো উগ্র মিজাজে কোনো খেলাধুলা করে না, ঠান্ডা মাইন্ডে খেলে। তার খেলাটা থাকে ফুটবলের প্রতি, বল কোথায় যায়। আমরা আমরা দৃঢ় বিশ্বাস, আপনারা আশা করি এরকম হবেন এবং সামনে দিয়ে আরো এগিয়ে যাবেন। আজকে এখানে খেলছেন, আগামী দিনে জাতীয় টিমে যাবেন। আপনারা, আমি ব্যক্তিগতভাবে এই আশা করি এবং এই প্রত্যাশা ব্যক্ত করেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম।
মাসুদের নাম কি মনে আছে? আরিয়ান নানি সাই সাইরুল সাইরা নাহিদ জামালপুর নাহিদ জামালপুর কোন
দ্বিতীয় রাউন্ডের খেলা আমি সবকে বলে দিচ্ছি। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা তাহমিদ জাত মজলিসপুর বনাম জামালপুর এফসি। দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা Emon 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 F C Emon F C versus Khaled F C, Emon F C versus Khaled F C. দ্বিতীয় রাউন্ডের চতুর্থ খেলা মাহিদ এফসি ভার্সেস মামুন জয়দা, মামুন জয়দা। ইউনুসের পায়ে গোল দেখতে পারলাম আমরা, সুন্দর করে একটি গোল করে দিল নাজমুল এফসি কে। অল শট ছিল।
না না।
এ বেটা গোল করছে, এ বেটা গোল করছে ভাই।
এরপরে দুটি দল শক্তিশালী মিলন করবে সরকার প্রত্যাশী কিংবা সরকার অন্যতম দাবিদার চাচা রুহামা কুটাই ভার্সেস রুমান ফার্নিচার। দুটি দলকে ড্রেস আপ করে মাঠের পাশে অবস্থান করার অনুরোধ করা হলো।
হ্যাঁ।
এই।